এই জায়গাটা কেমন মনে হয় আপনার? পেট্রোল পাম্প, একটা নিরিবিলি খোলামেলা পরিবেশ। এখানে আছে ম্যাকডোনাল্ডস। ম্যাকডোনাল্ডসের পাশাপাশি এরা দেখেন কি সুন্দর করে একটা জারদিনও করে রাখছে। আর পাশাপাশি এদের বাড়িঘর। ওই দেখেন, আমাদের দেশে ছাদের উপরে টাওয়ার থাকলে কয় এই সমস্যা, এই সমস্যা, এইসব দেশেও আছে অ্যাভেলেবেল। এই দেখেন, এইটা একটা পেট্রোল পাম্প। পেট্রোল পাম্পের ভিউটা দেখছেন কতটুকু সুন্দর, কতটুকু বড় জায়গা নিয়ে আছে। এই যে এখানে একটা বিস্তীর্ণ এলাকা, বিশাল বড় প্লেস, সবুজ আর সবুজ।
দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া লইয়া এদিকে আসছি আমি অর্ডারের জন্য। এখানে বাড়িঘর পাশের এই গাছগুলার বলে পিনি গাছ, না আমাদের দেশে কি বলে বলতে পারি না। আর এই গাছটা হচ্ছে অরেঞ্জ গাছ। এই যে রাস্তা, ওইদিকে দেখি আমি একটু পেট্রোল ঢুকাইতে হইব। সবুজ বাড়িঘর চারদিকে, ভিতরের দৃশ্যটা অনেক দেখার মতো ছিল বাবার মতন। হ্যাঁ, আমি আসছি সুপার মার্কেটের দ্বারা, একটা কারফুর মার্কেট। এই যে দেখতে আছেন কারফুর মার্কেট। একটা জিনিস দেখেন, ফ্লো করেন তো কি আছে এখানে স্পেশাল একটা জিনিস। এরা কতটুকু ন্যাচারাল। এই দেশে গাছের কিন্তু অভাব নেই চারিদিকে। হ্যাঁ, আপনি দেখেন এই মার্কেটটার ভিতরে এই গাছটা, হ্যাঁ, কিন্তু পরিপূর্ণভাবে সুন্দরভাবে মার্কেটটা করে রাখছে, গাছটারে ধ্বংস করে নাই। একটা জিনিস শিখুনি, ওই দেখেন গাছ কই দেখছেন, পিনি গাছ, এই যে দেখেন নিচে আর একটা, ওই দেখেন এখানে ওদের দেখাইলাম, এই যে এখানে গাছ, আর গাছের মাথা দেখছেন ওই ওখানে, কিন্তু গাছটা ধ্বংস করে নাই। একটা বার চিন্তা করেন, দেখেন গাছের তলে গাছ, গাছের তলে গাছ। এই জন্য তো এইসব দেশ একটু ঠান্ডা পরিবেশ, তাপমাত্রা সব কিছু একটু লিমিটে মিটে আছে। শহরের মাঝখানেই আছে, ঠিক না? এরা বিল্ডিং এর পাশাপাশি কত সুন্দর করে যে এরা রাখে চারিদিকে। আপনি ভিউটা দেখেন, এখানে ডাস্টবিন আছে ময়লা ফেলানোর, রাস্তা এবং প্রত্যেক জায়গায় গাছপালা, এবং মাঝখানে যে আমরা একটা আছে না গোলচক্কর বলি না, গোলচক্কর, গোলচক্করের মাধ্যমে এদের একটা সুন্দর পরিবেশ বাগানের মতন বানায় রাখে। এখানে ছায়া যথেষ্ট পরিমাণ আছে, এখানে বৈশা বৈশা আড্ডা দেওয়ার মতন একটা গুড প্লেস, খুব সুন্দর প্লেস। দেখেন কত গাছ, মানে এমন একটা জায়গা নাই যে গাছ নাই। গাছ ব্যতীত এরা কোনো কিছুই মনে হয় দেখে না, পরিবেশমূলক সব কিছুই করে এরা। পরিবেশ অ্যাকচুয়ালি পরিবেশটা খুবই দরকার। এই যে গাছ, এইসব গাছের তলে বৈশা বৈশা সুন্দরভাবে আড্ডা দিতেও তো ভালো লাগে। রাস্তার মধ্যে কি সুন্দর করে এরা ভিডিও, আরে কি করে ফুল লাগায় রাখছে চারিদিকে। দেখো এটা একটা পিয়াচ্ছা, দেখছো? এগুলো পিয়াচ্ছা, চারিদিক দিয়ে গাড়ি, আর এখানে ফুল লাগানো, খুব সুন্দর একটা পরিবেশ। আরেক সাইডেও সেম, এই যে ফুল, রাস্তা, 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 মাঝে রাস্তা।
ততটা বাসাগুলো খারাপ না, দেখেন এগুলো বাসা
GPS signal lost.
সুন্দর পরিবেশ, মোটামুটি ছোট ছোট বাসা। এই প্রথম দেখলাম টিনের ঘর।
এই দেশে গরিব নেই, গরিব প্রচুর আছে। এই দেশেও গরিব প্রচুর আছে, কারণ লেজি, কাজ করে না। এভাবে যে যেইভাবে জীবনটারে সিলেক্ট করে আনে। অনেকে এসব দেশে আছে, হ্যাঁ, আসে সেরা বাংলাদেশ থেকে 20-25 লাখ টাকা খরচা করে আসে, মিডল ইস্ট থেকে আসে, আসে সে কী করে বিয়ার খাইবো, রাস্তা ঘুমাইবো, এভাবে জীবনযাপন করতেছে। কে কীভাবে জীবন সার্ভার করে এটা অবস্থা দেখেন। আমাদের দেশে এরকম আসেনি। দেখেন কি ছোট ছোট বাসা। আমি ওয়াড়ার জন্য এখানে আসা, চারিদিকে দেখেন। আর পাহাড়ের যত নিচে যাবো তত বাসা পাবো, যত নিচে যাবো তত বাসা পাবো। বাসা ছোট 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 ছোট, এয়ার কন্ডিশনও আছে। ছোট ছোট বাসা হলে কি হবে, এয়ার কন্ডিশনও আছে আবার। দেখেন কত সুন্দর করে রাখছে এরা। এই পাহাড় নিচে যাইতে হইব, আমার মোটর সাইকেল পার্কিং করে রাখছি উপরে। এটা কতটুকু আমার আসি। এই বটকি দাঁড়া রয়েছে একজন, বটকিরে বোধ অর্ডার দিছে। রাস্তার চৌমাথা, রাস্তার চৌমাথা আপনারা দেখেন কত সুন্দর গোলাপ, সাদা গোলাপ, এগুলো হচ্ছে সাদা গোলাপ। আর সাথে হচ্ছে অলিভ অয়েল গাছ, অলিভা গাছ একটা। আর রাত্রের দৃশ্য, এই চাঁদ মামাটাও আছে, খুব সুন্দর একটা দৃশ্য। এটা হচ্ছে পন্তি মিলবিও। পন্তি মিলবিওর দৃশ্য আপনারা অনেক দেখছেন। এখানে আমি একটা অর্ডার পিক আপ করার জন্য আসছি। কত সুন্দর করে আর সাজানো গোছানো সব কিছুই এদের দৃশ্যগুলা অ্যাকচুয়ালি কল্পনার বাহিরে। এখানে যে কত সুন্দর করে এরা সিস্টেম করে রাখে রাস্তাঘাট। দেখেন এখানে এটা একটা পিয়াচ্ছা। পিয়াচ্ছা বলতে রাস্তার চৌমাথাকে এই দেশে বাসায় বলে পিয়াচ্ছা। চারিদিকে রেস্টুরেন্ট আছে। কতগুলো ফুল দেখেন, আপনার যেই দিকে যাবেন এইদিকে ফুল দেখবেন, খুব সুন্দর একটা ভিউ। আর রাস্তার মাঝখানে আবার বসার জায়গাও করে দিছে, ময়লা ফালানোর জায়গাও আছে, ডাস্টবিন।
হাই বন্ধুগণ, যারা আপনারা দেখতেছেন আমার এই Facebook পেজের মাধ্যমে
Your destination is on the right.
কত সুন্দর।
আশা আসলে মোটিভেশনটা ভালো হয় এবং নিজের কাছেও ভালো লাগে ভিডিও করতে, আপলোড করতে।
এখানেও আছে, এখানে বাঙ্কিনা আছে। বাঙ্কিনা বলতে এখানে বসার জন্য চেয়ার দিছে।
তো এতটা সোজা না যে ভিডিও করে আমি রাস্তাঘাট থেকে ছেড়ে দিই, কিন্তু অনেকগুলো কাজ করতে হয়, যথেষ্ট পরিমাণ সময় প্রয়োজন হয়।
চারিদিকে গাড়ি ঘোড়া চলাচল, এখানে বসার জন্য এটা আছে। আবার আর একটা অলিভ গাছ, অলিভা গাছ।
তো দয়া করে আশা করি পাশে থাকবেন।
এদিকে চারিদিকে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট।
আর কেউ আপনারা টিপ দিয়ে লাইক করেন, ফলোয়ার হিসাবে প্লে বাটনটাতে টিপ দিলে মোটিভেশনটা ভালো হয়।
যাক, আমার অ্যাকচুয়ালি ঘুরতে গেলে অনেক সময় লাগবো। তো যাই হোক, কাজ করার সময় কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে যেগুলো আমার ভালো লাগে ওইগুলো আমি একটু ধারণ করে আপনাদের মাঝে দেখাই। সুন্দর অ্যাকচুয়ালি জিনিস সুন্দর দেখানো উচিত, সুন্দর কেনা ভালোবাসে। হ্যাঁ, যাক যাক যাক, নাহলে তে আমার তুইলা দিবা আমার উপরে। যা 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 যা। এখানে একটা অর্ডার পিক আপ করি। অর্ডার পিক আপ করার পর আমি নিজেও চলে যাব। এই যে, তো যাই হোক, আবার পরবর্তী সময় নতুন জায়গায় নতুন কিছু নিয়ে হাজির হবে ইনশাআল্লাহ।